ألف باء، تاء ثاء، جيم حاء خاء دال،
ألف باء، تاء ثاء، جيم حاء خاء دال، ذال را، زاء سين،
ذال را، زاء سين، شين صاد ضاد طا،
شين صاد ضاد طا.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। যোগপাট্টা জামিয়া হাসানিয়া দারুল কুরআন কওমি মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে। স্থান যোগপাট্টা, পোস্ট অফিস চাকদহ, থানা নড়িয়া, জেলা শরীয়তপুর। ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান যোগপাট্টা জামিয়া হাসানিয়া দারুল কোরআন কওমি মাদ্রাসা। বিভাগসমূহ কিন্ডারগার্টেন পদ্ধতিতে আদর্শ নুরানি মক্তব বিভাগ শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, আধুনিক মশকের পদ্ধতিতে নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, মানসম্মত কিতাব বিভাগ, উর্দু জামাত থেকে নাহবে মীর জামাত পর্যন্ত, আবাসিক অনাবাসিক ডে কেয়ারে যোগপাট্টা জামিয়া হাসানিয়া দারুল কোরআন কওমি মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ইকরা, ইকরা পড়ো, ইকরা, ইকরা।
ইকরা, ইকরা পড়ো, ইকরা, ইকরা।
ইকরা, ইকরা পড়ো, ইকরা, ইকরা। ইকরা, ইকরা পড়ো, ইকরা, ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। ইকরা। আল্লাহ বলেন ইকরা, আল্লাহ নামে ইকরা। ইকরা।
পড়ো শব্দ, আঁকো স্বপ্ন।
পড়ো শব্দ, আঁকো স্বপ্ন, বাঁধো বইয়ের সাথে ভাব।
বই তো তোমার বুকে শুদ্ধ আলোর মেহরাব, পড়ো।
ইকরা, ইকরা পড়ো, ইকরা, ইকরা। ইকরা, ইকরা পড়ো, ইকরা, ইকরা।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি আপনার আদরের সন্তানকে একজন হক্কানি আদর্শে আদর্শিত করতে চান কিংবা হাফেজ আলেম বানাতে চান, তাহলে আজই যোগাযোগ করুন যোগপাট্টা জামিয়া হাসানিয়া দারুল কোরআন কওমি মাদ্রাসায়। শিশু শ্রেণী হতে সপ্তম শ্রেণী পর্যন্ত সকল বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: হক্কানি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে বেফাকের সিলেবাস অনুযায়ী পরিচালিত।
অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা মানসম্মত পাঠদান, সাউন্ড সিস্টেমের মাধ্যমে আন্তর্জাতিক মানের তেলাওয়াত মশকের ব্যবস্থা, আরবি, বাংলা, উর্দু, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল ইত্যাদির যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা, মানসম্মত রুটিন ভিত্তিক তিন বেলা খাবার পরিবেশন, হাতের লেখা সুন্দর করার প্রতি বিশেষ গুরুত্বারোপ, মেধাবী ছাত্রদের জন্য পুরস্কারের সুব্যবস্থা, মেধাবী, গরিব, অসহায় এতিম ছাত্রদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা। বিশেষ দ্রষ্টব্য, পঞ্চম শ্রেণীর ছাত্রদের জন্য সমাপনী পরীক্ষা দেওয়ার সুব্যবস্থা রয়েছে। 24 ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনার আদরের সন্তানকে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তি করানোর আগে আমাদের অত্র প্রতিষ্ঠানে একবার ঘুরে দেখার আমন্ত্রণ রইল। আরজ গুজার মুফতি জয়নাল আবেদিন শরীয়তপুরী, মোহতামিম, অত্র মাদ্রাসা। ভর্তি সংক্রান্ত বিষয় আজই যোগাযোগ করুন। মোবাইল 01735488874। যোগপাট্টা জামিয়া হাসানিয়া দারুল কোরআন কওমি মাদ্রাসা, গ্রাম যোগপাট্টা, পোস্ট অফিস চাকদহ, থানা নড়িয়া, জেলা শরীয়তপুর।
খুব খুব পড়ো,
হতে হবে বড়। খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখাপড়া শেখে যারা, তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरे रहमत होगी।
नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरे रहमत होगी।
तेरा नाम वसीला है मेरा।
मेरे सोहणिया का एक तेरा नाम वसीला है मेरा।
रंज गम में बस इसी नाम से राहत होगी।